আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা যেটা অনুষ্ঠিত হলো আজকে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তো সেটা যে সম্পূর্ণ সমাধান রয়েছে, তো সেই সম্পূর্ণ সমাধান নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে এক নং প্রশ্নের অ্যান্সারটা হবে বি, দুই নং প্রশ্নের অ্যান্সারটা হবে ডি, তিন নং প্রশ্নের অ্যান্সারটা হবে ডি, চার নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, পাঁচ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, ছয় নং প্রশ্নের অ্যান্সার হবে সি, সাত নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, আট নং প্রশ্নের অ্যান্সার হবে এ, নয় নং প্রশ্নের অ্যান্সার হবে এখানে আপনার সি, দশ নং প্রশ্নের অ্যান্সারটা এখানে সঠিক উত্তর দেওয়া নেই, এগারো নং প্রশ্নের অ্যান্সার হবে ডি। এরপরে বারো নং প্রশ্নের অ্যান্সার হবে বি, তেরো নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, চোদ্দো নং প্রশ্নের অ্যান্সার হবে বি, পনেরো নং প্রশ্নের অ্যান্সার হবে এখানে আপনার বি, ষোলো নং প্রশ্নের অ্যান্সার হবে এ, সতেরো নং প্রশ্নের অ্যান্সার হবে এ, আঠারো নং প্রশ্নের অ্যান্সারটা হবে সি, উনিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, বিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার সি। এরপরে একুশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে সি, বাইশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, তেইশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, চব্বিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, পঁচিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, ছাব্বিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে ডি, সাতাশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে ডি, আঠাশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, উনত্রিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার ডি, তিরিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, একত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, বত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, তেত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, চৌত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, সাঁইত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, আটত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, উনচল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, চল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, একচল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি। এরপরে এখানে আপনার বিয়াল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, তেতাল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, চুয়াল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, পঁয়তাল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, ছয়চল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে এ, সাতচল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে বি, আটচল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে বি, উনপঞ্চাশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, পঞ্চাশ নং প্রশ্নের অ্যান্সার হবে সি, একান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে সি, বান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে এ, তিপ্পান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে এ, চুয়ান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে বি, পঞ্চান্ন নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, ছাপ্পান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে বি, সাতান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে বি, আটান্ন নং প্রশ্নের অ্যান্সার হবে সি, উনষাট নং প্রশ্নের অ্যান্সার হবে এ, ষাট নং প্রশ্নের অ্যান্সার হবে বি, একষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে সি, বাষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, তেষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে সি, চৌষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে সি, পঁয়ষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, ছেষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে সি। তারপরে সাতষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, আটষট্টি নং প্রশ্নের অ্যান্সার হবে সি, উনসত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, সত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, একাত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, বাহাত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, তিয়াত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে বি। এরপরে চুয়াত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, পঁচাত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি, ছিয়াত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে বি, সাতাত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে বি, আটাত্তর নং প্রশ্নের অ্যান্সার হবে সি। এরপরে উনআশি নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, আশি নং প্রশ্নের অ্যান্সার হবে সি। এরপরে একাশি নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, বিরাশি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, তিরাশি নং প্রশ্নের অ্যান্সার হবে সি, চুরাশি নং প্রশ্নের অ্যান্সার হবে বি, পঁচাশি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, ছিয়াশি নং প্রশ্নের অ্যান্সার হবে তিরাশি নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে সি, চুরাশি নং প্রশ্নের অ্যান্সার হবে বি, পঁচাশি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, ছিয়াশি নং প্রশ্নের অ্যান্সার হবে এ, সপ্তাশি নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, অষ্টাশি নং প্রশ্নের অ্যান্সার হবে এখানে আপনার বি, উননব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, নব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে বি এবং একানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে সি, বিরানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে এখানে ডি, তিরানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে সি, চুরানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে সি, পঁচানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে বি। এরপরে ছিয়ানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে এ, সাতানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে বি, অষ্টানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে সি এবং নিরানব্বই নং প্রশ্নের অ্যান্সার হবে বি এবং একশো নং প্রশ্নের অ্যান্সার হবে ডি। তো এই ছিল সম্পূর্ণ সমাধান। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।